আচ্ছা মোহাম্মদ জুয়েল, আপনাকে প্রশ্ন করি, 3 কাপ চা মানুষ চারজন।
এবার আপনাদের মাঝে আমি অডিও ক্যাসেটের ফিতা বাজাবো। এই যে অডিও ক্যাসেটের ফিতা বাজাবো। এই যে অটো সার্চ, অটো রিভার্স, এই যে অটো রিভার্স, এই যে auto reverse. Hi everyone, Mitsubishi গাড়ির অডিও ক্যাসেট রেডিও এমপ্লিফায়ার প্লেয়ার বিক্রি হবে। Full fresh, new condition, 4 channel. এই গাড়ি সেট দিয়া 6 ইঞ্চি স্পিকার 4টে বাজবে, রেডিও বাজবে, 2 ব্যান্ড রেডিও এবং অডিও ক্যাসেটের ফিতা বাজবে। মিটসুবিশি জাপানি set, made in Japan, original made in Japan, ঠিক আছে। Look full look fresh, lighting, parking lighting জ্বলে বাটনগুলো দিয়া, ঠিক আছে। পাওয়ার দিয়ে আপনাদের মাঝে অডিও ক্যাসেট এবং রেডিও বাজিয়ে শোনাবো। পাওয়ার, রেডিও বাজতাছে, ক্লিয়ার ক্লিয়ার।
করেছিল নোয়াখালী এবং সেই রানটা চেস করে ফেলেছে যদিও সিলেট, তারপরও তাদের 4টা উইকেট হারাতে হয়।
আর এটা দিয়ে আপনার বেস টুইটার কন্ট্রোল করতে পারবেন।
তো ওই ম্যাচটা এত জলদি শেষ হয়ে যাওয়া, এত একপেশে একটা ম্যাচ হওয়ার পর এই ম্যাচের কিন্তু উত্তাপটা অন্যরকম লাগছে।
এই দেখেন আমি কন্ট্রোল করব, এই দেখেন বেস বাড়াইতেছি, আবার টুইটার বাড়াবো,
অবশ্যই এটি আসলে উত্তাপ। আমরা প্রথম থেকে বলছিলাম যে আমরা হয়তো সেই আপনি দেখেন যে শুধু এই 13তম করেছে আপনার বিপিএল এর চতুর্থ আপনার
ঠিক আছে। আর এটা হলো রেডিও সার্চ, অটো সার্চ দিবে। এই দেখেন একটা করে চাপ দিবেন আর অটোমেটিক এটা এফএম রেডিও বাজতেছে, স্টেশন খুঁজতেছে, অটো সার্চ, একটা বাটনে অটো সার্চ সিস্টেম ভালো করছে এটা।
So they all slide with me down the hill still. That makes me feel
আবার চাপ দেবেন, আবার স্টেশন খুঁজবে, অটো সার্চ। অনেক পাওয়ারফুল সাউন্ডের সেটগুলার।
ফ্রেন্ডস, তারা কিন্তু এই
দেখেন কতগুলো চ্যানেল ধরে, দেখছেন রেডিও কত ক্লিয়ার বাজতেছে, তাহলে ক্যাসেট কত ক্লিয়ার বাজবে। এই যে রেডিও,
দলটি তারা কোনো এক জায়গায় হয়তো ভুল করছে। তারা প্রথমে টসে জয়লাভ করলো, টসে জয়লাভ নিয়ে নিল। এখানে মনে হচ্ছে এই যে
এই যে অটো সার্চ, দেখছেন, এই যে এটা চাইপে দিল, চ্যানেল পাল্টিবে, এই যে অটো সার্চ নিবে।
এই যে আরেকটি কথা যদি বলি, সুজন যিনি কোচের দায়িত্বে রয়েছেন,
এই যে অটো সার্চ,
দায়িত্বে ছিলেন, টানা তো তিনি 11টি ম্যাচ হেরেছিলেন, পরবর্তী সময় এখানে এসে আরো 4টি ম্যাচ তিনি হারলেন।
এই যে অটো সার্চ, দেন অটো সার্চ,
সন্ধ্যা আর সেই সাথে আসাদকে চাপা জানিয়েছে।
এই যে অটো সার্চ।
হ্যাঁ ধন্যবাদ, এই ঠান্ডার মধ্যে চা ভালোই লাগবে। 3 কাপ চা মানুষের চারজন, কে খাবে কে খাবে না?
দেখুন রেডিও কত ক্লিয়ার।
আচ্ছা জুয়েল, মোহাম্মদ জুয়েল, আপনাকে প্রশ্ন করি, 3 কাপ চা মানুষ চারজন।
এবার আপনাদের মাঝে আমি অডিও ক্যাসেটের ফিতা বাজাবো। এই যে অডিও ক্যাসেটের ফিতা বাজাবো। এই যে অটো সার্চ, অটো রিভার্স,
আমার তুমি এই পৃথিবীতে,
এই যে অটো রিভার্স, এই যে auto sir, auto reverse,
এই পৃথিবীতে।
sound clear sound.
Gobindaganj Gaibandha থেকে ভাইয়া অ্যান্ড আপু আপনাদের জানাই শিশির ভেজা।
বিক্রি হবে, ঠিক আছে, ফুল ফ্রেশ আছে এটা। এটা হলো মিটসুবিশি, ঠিক আছে। এই যে সেটের কন্ডিশন দেখেন, ফুল ফ্রেশ, সিলভার কালার চকচকা। এটার মধ্যে একটা আপনার অরিজিনাল কোম্পানির রেপিং করা আছে স্টিকারটা, রেনু স্টিকার, গাম দিয়ে স্টিকার লাগাইছে, তাহলে তুলে নিতে পারবেন অরিজিনাল। এই যে সেটের কন্ডিশন দেখেন, একদম চকচকা দেখেন। এটা আমি কিছুই করি নাই, একদম চকচকায় পাইছি, এরকম চকচকা পাইছি, চকচকায় দেখেন, ঠিক আছে। এটা বিক্রি হবে, অনেক ভালো মানের একটি সেট, জাপানি সেট, ওজন আছে, ভারী ওজন, ঠিক আছে। ক্যাসেট এবং রেডিও ক্লিয়ার বাজে, দেখছেন রেডিও, রেডিও,
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি
অডিও ক্যাসেটের ফিতা, রেডিও এবং ক্যাসেট ক্লিয়ার সাউন্ড,
আর কারো নয় দিন।
auto reverse, auto reverse,
কে বলেছে প্রেমের কথা, কে করেছে আগে?
দেখছেন,
বলো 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 শুধু বলো না কবুল।
বিক্রি হবে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন সবাই। সেট একদম ফুল ফ্রেশ আছে, এরকম সেট এখন আর পাওয়া যায় না, একদম ভালো মানে দেখছেন চকচকা।